নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পিঠে তো অনেক রকম বানিয়েছেন, একবার এই কাগজ পিঠে বানিয়ে খান, মন ভরে যাবে। কোনো ঝামেলা ছাড়াই মাত্র দুটি উপকরণ ব্যবহার করে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। এটা একদম রুমালের মতো পাতলা, সফট ও তুলতুলে হয়। ঠান্ডা হয়ে গেলেও শক্ত হয়ে যায় না। এটা বানানোর জন্য প্রথমে আমি 250 গ্রাম সুজি একটা বাটিতে নিয়ে নিলাম এবং সেটা প্রথমে শুকনো অবস্থায় মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে প্রথমে শুকনো অবস্থায় একটু ভালো করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, সুজিটা অবশ্যই কিন্তু খুব ভালো করে শুকনো অবস্থায় গুঁড়ো করতে হবে। এরপর এটা খুলে আমি এক বাটি লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। আপনারা যে কোনো লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে আবার আমি ভালো করে পেস্ট করে নেব। প্রথমেই দুধ দিয়ে পেস্ট করলে পেস্টটা কিন্তু খুব মসৃণ হয় না, তাই আমি প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, কতটা মসৃণ হয়েছে, একদম এইভাবেই করে নিতে হবে। এবার এটাকে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, ঘনত্বটা কতটা হয়েছে, বেশি পাতলা প্রথমেই করা যাবে না। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং 2 চামচ চিনি। মিষ্টিটা কিন্তু খুব বেশি দিলে তৈরি করার সময় পুড়ে যেতে পারে। এবার আবার অল্প অল্প লিকুইড দুধ দিয়ে আমি একটা পাতলা বেটার তৈরি করে নিচ্ছি। যেভাবে gola ruti কিংবা সরু চুগলির বেটার আমরা তৈরি করি, পরপর করে দুধ দিয়ে দিয়ে আস্তে আস্তে বেটারটা তৈরি করতে হবে। একেবারেই প্রথমে বেশি দুধ দিয়ে দিলে একদম পাতলা হয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, এইভাবে দিয়ে ভালো করে ফেটিয়ে 10 মিনিট আমি রেস্টে রেখে দেব। বন্ধুরা, রেস্ট থেকে নিয়ে এবার দিয়ে দিলাম 2 চামচ ময়দা। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব এবং পিঠেটা যাতে সফট থাকে তার জন্য 2 চামচ সাদা তেল আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। এবার একটি প্যান গরম করে তাতে অল্প একটু তেল আমি এইভাবে একটা কাপড় দিয়ে মুছে দিলাম। খুব বেশি তেল ব্যবহার করতে হবে না। এবার এক হাতা ব্যাটার আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে প্যানের হাতল ধরে এইভাবে ঘুরিয়ে একটা আমি শেপ দিয়ে নিলাম। দিয়ে এটাকে 30 সেকেন্ড চাপা দিয়ে দেবো। বন্ধুরা, এটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়, 1 মিনিটের সময়ের মধ্যে একটা করে তৈরি হয়ে যায়। দেখুন কি সুন্দর চারিদিক থেকে ছেড়ে গেছে। এবার কোনো রকম হাতা ব্যবহার না করেই এটাকে আমি তুলে নিলাম। এটা খুব সহজ বন্ধুরা, কিন্তু একটু গরম থাকে, সাবধানে করে নিতে হয়। দেখুন বন্ধুরা, উঠে গেছে, একদম রুমালের মতো নরম দেখতে হয়েছে। এবার আমি এটাকে প্যান থেকে তুলে নিলাম। এইভাবে পরপর করে আমি সমস্তগুলো তৈরি করে নেব। আমি আবার একটা করে দেখিয়ে দিচ্ছি। একবারই যা তেল দিয়ে মুছেছিলাম, আর কিন্তু আমার মুছতে লাগেনি। এইভাবে আবার এক হাতা ব্যাটার দিয়ে এভাবে গোল করে শেপ দিয়ে দিলাম এবং আবারও আগের বারের মতো 30 সেকেন্ড চাপা দিয়ে দেবো।
বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে, কত সুন্দর রুমালের মতো একদম নরম, দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতগুলো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। আপনারাও খুব সহজে এটা বানাতে পারবেন।